আমরা তরুণ দল, মোদের চক্ষে অরুণ আলোর নিশান, বক্ষে বরুণ ঢাল। আমরা নিত্য তরুণ দল, মোরা অগ্রপথের ব্যগ্র সেনার জাগ্র চোখের বল। আমরা দৃপ্ত যুবার দল, আমরা পথিক বীর, পৃথিবীর বুকে ছুটিয়া বেড়ানো যত দুর্দম শির, যত দুর্গম দুর্জেয় গিরি শিখর দাবিয়া তুড়ি দিয়া ফিরি, অথই সাগর পাথার ভেদিয়া কুড়াই হীরা মণিমাণিক্য মতিহার উজ্জ্বল, মোরা মনোহারি উচ্ছল। মোরা নভোচারী নবচর খোঁজে উড্ডীন, মোরা নভমণি সবে নবোদিত মোরা নবীন, মোরা রঙের তিয়াসী লাল খুন রঙে রাঙায় বেড়াই দুঃশাসনের থাবা। মোদের সাহসে সহসাই কাঁপে প্রেতের আরশ কাবা। মোরা যোদ্ধা যুদ্ধের জম শ্রাদ্ধের ঘাটে ফিরি হরদম, মোরা সাগর বক্ষে উত্তাল তরি মেঘের বক্ষে ঝড়, মোরা হতচ্ছাড়া কিশোর দর্শে কিশোরী চক্ষে ডর, মোরা নাগর চক্ষু প্রণয় স্পর্শ কম্পিত বুক থর, আমরা সাপদ চক্ষে স্বর। মোরা ডঙ্কার সুর ঝঙ্কার, মোরা অদৃশিখরে হুঙ্কার, মোরা অগ্নিপথের যাত্রী সবাই অগ্নিরথের হাঁক, মোরা অগ্নিতে শুয়ে জিরাইয়া লই অগ্নিতে পড়ে খাক, আমরা লগ্ন শুরুর ডাক। মোরা ক্রুদ্ধ তবু শুদ্ধ, কবু ভ্রান্ত কবু শ্রান্ত, মুক্তির গানে বদ্ধ মাতাল, কভু উন্মাদ কভু ক্ষান্ত, মোরা তৃপ্ত শশীর দীপ্তি মোছানো দীপ্ত অরুণাচল, আমরা দৃপ্ত তরুণ দল। মোরা সময়ের দোষে দুষ্ট, মোরা সমাজের রোষে রুষ্ট, মোরা অষ্টপ্রহর নৃত্য মুখর ভ্রষ্ট যিশুর দল, মোরা দ্বাদশীর রাতে পিলে চমকানো দুষ্ট শিশুর ছল, আমরা নষ্ট ছেলের দল। মোরা সবাক চির অবাক, গুহার গহীনে নিদ্রোত্থিত কাহাফ যুবার দল, মোরা সবুজ মায়ের অবুঝ পাগল, ধৈর্য মোদের ছল, মোরা জহ্নুমুনির জানুকাটা নদী তৃষ্ণা মিটানো জল, মোরা নিদাঘ রৌদ্রে ব্যাকুল জমিন আকুল শ্রাবণ ঢাল। মোরা অভিক চির নির্ভীক, নিজেরে চিনেছি এইবার ঠিক, সরসে ছুঁড়েছি ভয়, মোরা অদৃষ্টের দ্রষ্টা পুরুষ কাড়িয়া আনিব জয়। মোরা হিম গলা হিমালয়, মোরা অগ্নিবক্ষে সীতা সমসতী অহল্যার সাপক্ষয়, আমরা সত্যবদ্ধ জয়।
মোরা নৌশের বাতিঘর চোখে নৌসেনা, মোরা ধ্রুবতারা মোরা লুব্ধক, বালি ঝড় বুকে বালিয়াড়ি মোরা বলিহারি সংসপ্তক, মোরা কালিদহে ভাষা ভেলা কাল নাগ সম সর্প, মোরা পূজা উদ্ধত মনসা দেবীর বাসর রাতের দর্প, মোরা সর্বত্রাসের সর্বহারার সর্বনাশের ছোবল, সংহার ক্রোধে চূর্ণি বেড়াই অসুর তাগুত হবল। মোরা ইন্দ্রসভায় ঘুঙুরের তান বধূর সরম নাশা, মোরা মজলিসে বসা মহাদেব বুঝি বঞ্চিত বুকে আশা। মোরা অমরার পথে অমর প্রেমের বেহুলা লক্ষিন্দর, সপ্তডিঙায় সত্য শপথী চন্দ্র সৌদাগর, আমরা স্বর্গ ছিনানো বর। মোরা দিবা উদ্ভাস নব ইতিহাস মোরা পুণ্য, মোরা প্রত্যয়ে ধনে ধন্য, মোরা উদ্যমী গড়ি প্রতিরোধ লই প্রতিশোধ মোরা বন্য, মোরা উদ্যত মুসার মুজেজা উদ্ধত ছড়ি খোদার মন্ত্র ধন্য, মোরা জাদু জানি সবে তাই যে থাপাই ভাই শূন্যরে করি পূর্ণ, আঘাত সুধাতে হানি প্রতিঘাত করি অসার দর্প চূর্ণ, মোদের মন্ত্র মানবতন্ত্র দানব ধ্বংসে বন্য, মোদের ভরা যৌবন মোরা জরা সংহারী তরুণ হৃদয়ে ধন্য। মোরা তরুণীর প্রেম কি আসক্ত লাজ আরক্ত মুগ্ধ আবেশে ভরি, মোরা বিষাদ দীপ্ত প্রলয় রুধিতে প্রণয় ছুঁড়িয়া বিরহ অর্ঘ্য গড়ি। মোরা স্বপ্নীল স্বপ্ন আঁকিয়া উড়িয়া বেড়াই মানব পঙ্খী কারাস, মোরা নির্ভয় ভিড়িলে জাহাজ নির্জন দ্বীপে নীড় গড়ি করি বাস, আমরা জীবনের উচ্ছ্বাস। তবু আমরাই আলী খুন ঢালি বুকে ঊর্ধ্ব গগনে চেয়ে থাকি সুখে, মোরা অর্ধ শহীদ অর্ধ গাজী মৃত্যু মোদের মর্জি, মোরা তৈমুর সম অশ্বপৃষ্ঠে আঘাত হানিব গুর্জি, মোরা খালিদ হস্তে অসি মোরা মজুর কাস্তে মসি, মোরা জালুত রাজার জুলুম রাজ্যে তালুতের মত বীর, মোরা গলিয়াত বোধি স্পর্ধা বক্ষে ডেভিডের উঁচু শির। মোরা খাণ্ডব দাহ তাণ্ডব শতবহ্নি বিনাশী জাহ্নব, ঘোর কুরুক্ষেত্রের মোরা অর্জুন মোরা মহানাদ নাদ জান্তব, মোরা দুর্যোধনের শত দুর্যোগে জুলফিকারের বল, ধরার পৃষ্ঠে ন্যায়ের ঝান্ডা সুলাইমানের ছল, মোরা বদর ওহুদ হুনাইন জুড়ে মৃত্যুর হলাহল, আমরা বকর উমর সালাদিন সবে করুণা অনর্গল। আমরা অশ্রু জল বারিশ ঝরানো পাহাড় ধসানো রুদ্র রোষের ঢল, আমরা বজ্র মেঘের দল, মোরা মৃত মরু মাঝে উদ্যান, মোরা মরুঝড়, মোরা সাইমোম, বিপ্লব ঘ্রাণে নীড় ছাড়া মোরা নীড়হারা জেসমিন নেশা ঘুম। মোরা দ্রোহী শত বিদ্রোহী, দুর্বার বেগে দুর্ভার বহি, মোরা মুড়ের বক্ষে ভূমিকম্প মুখের কণ্ঠে স্বর, মোরা রুদ্ধ আগুল কারার গহীরে মুক্তি পাগল ঘর, মোরা স্বৈরাচারের তখ্ত নারী ক্রোধে হটায়ে নামাই কে আছে যে রোধে। ক্ষত্রিয় বোধি বিদ্রোহী মোরা বিদ্রুপে বলি স্বর, আমরা দুঃশাসনের শাসন বিনাশী শত্রু ভয়ঙ্কর। আমরা ক্ষুধার বল, ক্ষুধিত বক্ষে স্পর্ধা জাগানো জীবন কাঠির ছল, আমরা নওজোয়ানের দল। মোরা নৌহিন্দ বুকে তৌহিদ চিরতৌহিদি বল, উন্নত শির উল্লাসী বীর উদ্ধত সেনাদল। আমরা বিধির বল, মর্ত কাঁপানো স্বর্গ ছাড়ানো বিশ্বপ্রভুর দল। জিও যুগে যুগে তরুণ বক্ষে স্পন্দন কোলাহল।